ইউটিউবে ভিডিও আপলোড করা খুবই সহজ, কিন্তু আপনি যেভাবে ভিডিও আপলোড করতেছেন ঠিক ওইভাবে কি অরিজিনাল প্রসেসে আপনি ভিডিও আপলোড করতেছেন? সঠিক নিয়মে কি ভিডিও আপলোড করতেছেন? আপনি যেভাবে ভিডিও আপলোড করতেছেন ওইভাবে কি আপনার চ্যানেলটি গ্রোথ করবে? YouTube অ্যালগরিদম বা গুগল সার্চ ইঞ্জিনে আপনার চ্যানেলটি কি শো করবে? এই সকল প্রশ্নের অবসান আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের উপকার হবে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আপনি যে ভিডিওটি ধারণ করতেছেন ওই ভিডিওটি কি সঠিক রেশিওতে আছে, ভিডিও রেজলিউশন কি ঠিকভাবে আছে, ক্যামেরা কি সঠিকভাবে কাজ করতেছে। যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন আপনি, ব্লগ চ্যানেল হতে পারে, আপনার tutorial চ্যানেল হতে পারে, আপনার এডুকেশন চ্যানেল হতে পারে বা ফুড চ্যানেল হতে পারে।
মোট কথায় ভিডিওটি রেকর্ড করার সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার ভিডিওর কোয়ালিটি যাতে একদম বেস্ট হয়। আর ভিডিওটি রেকর্ড করার সময় অবশ্যই শেকি ভাব যাতে না থাকে এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে।
এরপরে আপনার যে ভিডিওটি আপনি রেকর্ড করেছেন ওই ভিডিওটি এডিটিং কিভাবে করতেছেন ওইটার উপরও ডিপেন্ড করে আপনার অডিয়েন্সের উপরে। তো প্রথমে ভিডিওটি যেভাবে ধারণ করতেছেন ওই রেজুলেশনটা আপনাকে অ্যাকুরেট করে নিতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনার ভিডিওর টাইটেল। আপনি যে টাইটেল দিচ্ছেন ভিডিওর নিচে ওইটার উপরে ডিপেন্ড করবে গুগল সার্চ ইঞ্জিন অ্যালগরিদম আপনার ভিডিওটি কতটুকু র্যাঙ্ক করবে, ভিউজ কত হবে, অডিয়েন্সের কাছে ইমপ্রেশন কেমন দেবে, এগুলোর উপরেও ডিপেন্ড করবে। তো আপনার ভিডিও টাইটেলটি আপনি সবসময় চেষ্টা করবেন শর্ট রাখার জন্য, যাতে
আমি আমার এই ভিডিওতে দেখেন টাইটেল অ্যাড করেছি ক্যাপকাট এ বাংলা লেখার স্থায়ী সমাধান। জাস্ট সেন্টেন্সটি একেবারে শর্ট, এই শর্ট সেন্টেন্সের মধ্যে আশা করি সকল অডিয়েন্স বুঝবে যে এটা কোন রিলেটেড ভিডিও, এটা দেখতে খুবই আকর্ষণীয় হয়েছে।
কয়েকটা সেন্টেন্সের মধ্যে আপনি যদি এটা সীমাবদ্ধ করেন, আপনি যদি অডিয়েন্সকে আপনার ভিডিওর মূল বিষয়বস্তু বুঝিয়ে দিতে পারেন, তাহলে এক্ষেত্রে Google search engine, YouTube algorithm বা অডিয়েন্স আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, আপনার ভিউজ বাড়বে। ভিডিও থাম্বনেল, আপনার যে কোনো একটা ভিডিও ইউটিউবে যখন ইমপ্রেশন দেয়, ওই ইমপ্রেশনে আপনার ভিডিও থাম্বনেলের উপরে ডিপেন্ড করবে আপনার ভিডিওটি কেমন। আপনার থাম্বনেলটা যদি আকর্ষণীয় হয়, লোভনীয় হয়, দেখতে অনেক সুন্দর হয়, তাহলে আপনার ভিডিওটি সার্চ ইঞ্জিনে বেশি বেশি শো করবে, ভিউজ বাড়বে। থাম্বনেলে আপনাকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে কয়েকটা সেন্টেন্সে, যেমন টাইটেলটা যেভাবে আপনি দিবেন ওই টাইটেলের মতো করে কয়েকটা সেন্টেন্সে আপনি থাম্বনেলে এটা শো করাবেন, আপনি লিখে দিবেন। ধরেন একটা ভিডিওতে আমার একটা ভিডিওতে আমি এভাবে দিছি।
দেখেন আমি আমার এই ভিডিওর রিলেটেড থাম্বনেলটি এভাবে দিয়েছি, ফ্ল্যাট লোগো থেকে 3D logo animation করুন খুব সহজে। বিষয়টি মানে যেই কেউ বুঝবে খুব সহজে। এটা আরেকটা ভিডিওতে আমি এভাবে দিয়েছি যে YouTube স্টুডিওতে বেশি দেখলে চ্যানেলের কি ক্ষতি হবে, মানে অডিয়েন্সকে জাস্ট বোঝাতে হবে যে আপনি আপনার ভিডিওটি কোন রিলেটেড বানিয়েছেন। অডিয়েন্স আপনার ভিডিওটি থাম্বনেল দেখে উনি আপনার ভিডিওতে ক্লিক করবে। থাম্বনেলটি অবশ্যই আকর্ষণীয় হতে হবে।
ভিডিও ডেসক্রিপশনের উপর আপনার ভিডিওটি র্যাঙ্ক করার ভূমিকা অনেকটা রাখে। YouTube অ্যালগরিদম আপনাকে কতটুকু ইমপ্রেশন দেবে এটাও ডেসক্রিপশনের উপরে ডিপেন্ড করে। ডেসক্রিপশনের প্রথমে আপনাকে উপরে বেসিস করে আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে, আপনি কোন রিলেটেড ভিডিওটি বানিয়েছেন ওই রিলেটেড কিছু ইম্পর্টেন্ট কথা টাইটেলের সাথে অ্যাড করে যে কথাগুলি ওইগুলি আপনি সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। এরপর সাজিয়ে লেখার পরে নিচে কয়েকটা ট্যাগ বসিয়ে দিবেন, এই ট্যাগটা আপনার অনেক বেশি কাজে আসবে। এরপরে আপনার চ্যানেলটি যদি অনেক এটার সাথে যদি আপনি অন্য কোনো নতুন চ্যানেল ডেসক্রিপশনে দিতে চান ওটা দিতে পারেন, আপনার ফেসবুক প্রোফাইল দিতে পারেন, আপনার ফেসবুক পেজ দিতে পারেন, বা আপনার আরও একটা YouTube চ্যানেল আছে ওইটা আপনি শো করাতে পারবেন, বা আপনার কোনো ভিডিও আপনি চান যে এই ভিডিও ডেসক্রিপশনে এটাকে শো করাবেন ওইটাও দিতে পারেন। তো এটা আপনার উপরে ডিপেন্ড করবে। এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে ভিডিও ডেসক্রিপশনে সর্বপ্রথমে যে লেখাগুলি লিখবেন এটা যে ভিডিওটি আপনি আপলোড করতেছেন ওই ভিডিও সংক্রান্ত আপনাকে ডেসক্রিপশন তৈরি করে দিতে হবে, ডেসক্রিপশন লিখতে হবে খুব সুন্দর ভাষায়, অডিয়েন্সকে বুঝিয়ে দিতে হবে। তাহলে কি হবে, এই ডেসক্রিপশনের উপরে গুগল সার্চ ইঞ্জিন আপনার এগুলি লক্ষ্য করবে। সেটি হচ্ছে ট্যাগ। একটা ভিডিওর সার্চ ইঞ্জিনের সবচেয়ে বেশি ভূমিকা রাখে আপনার ট্যাগটা আপনি কিভাবে দিচ্ছেন, আপনার ট্যাগ কত সুন্দর করে দিচ্ছেন, আপনার ভিডিও রিলেটেড ট্যাগ কেমন দিয়েছেন, ওটাও কিন্তু আপনার সার্চ ইঞ্জিন সবসময় লক্ষ্য রাখে। তো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার ভিডিও ট্যাগ অবশ্যই আপনাকে দিতে হবে। এটা বিস্তারিত আমি আপনাদেরকে ডিসপ্লেতে আর একটু দেখিয়ে দিচ্ছি।
লং ভিডিও আপলোড করার জন্য আপনাকে YouTube স্টুডিওতে যেতে হবে। yt স্টুডিওটি ওপেন করে নেবেন, এরপরে প্লাস আইকনে ক্লিক করবেন, আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি আপনি সিলেক্ট করে দিবেন। এরপরে উপরে যে এডিট অপশনটি আছে এটাতে ক্লিক করে আপনি আপনার থাম্বনেলটি সিলেক্ট করে নেবেন। থাম্বনেলটি সিলেক্ট করার পরে আপনি টাইটেলটি একদম শর্ট করে এইভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর অ্যাড ডেসক্রিপশন, এটা সময় বেশি নেবে, এই কারণে আমি আগে থেকে কপি করে রেখেছি, পেস্ট করে দিলাম। যাবতীয় সকল কিছু এখানে লিখে রেখেছিলাম, আপনিও ঠিক সেমভাবে করে দিবেন। ভিডিও রিলেটেড কিছু লেখা লিখে দিবেন এবং কিছু ট্যাগ বসিয়ে দিবেন। এরপরে আবার নেক্সটে যাবেন, ভিজিবিলিটি এটা অবশ্যই পাবলিক করে দিবেন, এটা প্রাইভেট করে রাখবেন পাবলিক থেকে। এরপরে আপনি এই ভিডিওটি যদি কিডসদের জন্য হয় তাহলে ইয়েস দিবেন, আর কিডসদের জন্য না হলে নো দিয়ে দিবেন। এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। এরপরে আপনি চাইলে এটাকে প্লেলিস্টে অ্যাড করে নিতে পারবেন। এখানে আপনি allow video and audio remix এটা অন করে রাখবেন। এটা অন করে রাখলে আপনার ভিডিও অন্যজনে রিমিক্স করতে পারবে। এরপরে কমেন্ট অপশনে আপনি এটা অফ থাকবে, অন করে দেবেন। বাস আপনি upload করে দিবেন। upload করতে একটু সময় নেবে। upload হয়ে গেলে আবারও ভিডিওটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে যে এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচে যে অপশনটি আছে মোর অপশন, এটাতে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পরে অ্যাড ট্যাগস, এখানে আপনি ভিডিও রিলেটেড অনেকগুলি ট্যাগ বসিয়ে দিবেন। আমি যেভাবে দিয়েছি ঠিক সেমভাবে আপনি দিয়ে দিবেন। ভিডিও রিলেটেড ট্যাগ বসিয়ে দিবেন। ভিডিওটি ভাইরাল হওয়ার ক্ষেত্রে এটি অনেক বিশাল ভূমিকা পালন করে। এরপরে ক্যাটাগরি আপনি আপনার ভিডিও যে রিলেটেড ওই রিলেটেড ক্যাটাগরি দিয়ে দিবেন। কমেন্টস অপশন এটা অন করে রাখবেন অবশ্যই। Show how many viewers like this video এটা অন করে রাখবেন। এরপরে আপনি আবার ভিজিবিলিটিতে গিয়ে প্রাইভেট থেকে এটাকে পাবলিক করে দিবেন। পাবলিক করার পরে আপনি যদি সেভ করেন তাহলে আপনার ভিডিওটি এখন সঠিকভাবে upload হয়ে যাবে।
তো আশা করি লং ভিডিওর ক্ষেত্রে আমি যে প্রসেসগুলি দেখিয়ে দিয়েছি, আজকে থেকে আপনারা এইভাবে ভিডিও যদি আপলোড করেন, আশা করি আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শর্ট ভিডিও কিভাবে আপনি আপলোড করবেন সঠিক নিয়মে। আজকে সেই প্রসেসটিও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু বড় হলেও আশা করি দুটি process, long video, short video আপনি কিভাবে আপলোড করবেন ইউটিউবে কমপ্লিটলি 100% ধারণা আপনি পেয়ে যাবেন আজকে আমার এই ভিডিওতে। তো চলুন স্ক্রিনে শর্ট ভিডিও কিভাবে আপনি আপলোড করবেন।
ইউটিউবে শর্ট আপলোড করার জন্য ওয়াইটিতে না গিয়ে ইউটিউবে যাবেন। ইউটিউবে গিয়ে এখানে আপনার কাঙ্ক্ষিত শর্টটি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি কম বেশি এটাকে রাখতে পারবেন, কত সেকেন্ডের মধ্যে আপনি শর্টটি রাখতে চাচ্ছেন ওটা নিয়ে নিতে পারবেন। আবারও নেক্সটে চলে যাবেন, আবারও নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখানে এডিট যে অপশনটি আছে এটা ক্লিক করলে আপনি এখান থেকে থাম্বনেল চুজ করতে পারবেন। yt studio থেকে কিন্তু এই অপশনটি নাই, আপনি আপনার মতো করে থাম্বনেলটি চুজ করে নিতে পারবেন। এরপরে আপনি ভিডিও টাইটেল চেষ্টা করবেন খুব শর্ট করে টাইটেলটি দেওয়ার জন্য। টাইটেল দিয়ে দেওয়ার পরে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যেমন আমি এখানে দিয়েছি শর্টস, আমার চ্যানেলের নাম, এরপরে শর্ট ভিডিও, এই কয়েকটা ট্যাগ বসিয়ে দিবেন। এরপরে এখানে পাবলিক রাখবেন। এরপরে বরাবরের মতো এটা যদি বাচ্চাদের জন্য হয় তাহলে এটা ইয়েস দিবেন, বাচ্চাদের জন্য না হলে নো দিয়ে রাখবেন। আবার ব্যাকে এসে এখানে রিলেটেড ভিডিও, আপনার শর্টের সাথে যে রিলেটেড লং ভিডিওটি আছে ওটা দিয়ে দিলে কি হবে, শর্ট ভিডিওটি ভাইরাল হলে লংটিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। কমেন্ট অপশনও অন করে রাখবেন। এরপরে লোকেশন বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ দিয়ে দিবেন। এরপরে আপলোড শর্ট এটা দিয়ে দিলে আপনার শর্ট ভিডিওটি আপলোড হয়ে যাবে।
হ্যাঁ ভিউয়ার্স, আশা করি আজকে ভিডিওটি অনেক বেশি উপকার হবে যারা ইউটিউবে চ্যানেল আছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও আপলোড করতে চিন্তা করতেছেন বা দিচ্ছেন, কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না বা ভিডিও ভিউজ হচ্ছে না, YouTube অ্যালগরিদম আপনার ভিডিওটি অন্য অডিয়েন্সের কাছে শো করতেছে না। আজকের আমি যে প্রসেসগুলি দেখিয়ে দিচ্ছি এভাবে যদি আপনি ভিডিও আপলোড করতে থাকেন তাহলে আশা করি আপনার ভিডিও 100% ভাইরাল হবে। আজকে না হোক, কালকে না হোক, 2 মাস পরে হোক, 1 বছর পরে হোক, আপনি যদি ধৈর্য সহকারে কন্টিনিউয়াসলি ভিডিও দিতে পারেন তাহলে আপনার চ্যানেলটি একদিন না একদিন অবশ্যই অবশ্যই ভাইরাল হবে 100%। তো আর কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্ত। এই ধরনের ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর tech Insearch-এর পাশে থাকবেন এই ধরনের আরও ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, সালামু আলাইকুম।